হ্যালো বন্ধুরা, মুর্শিদাবাদের ছেলে আমি, তাই চলে গিয়েছিলাম হাজারদুয়ারি, মুর্শিদাবাদের অন্যতম ঐতিহাসিক স্থান। এখানেই রয়েছে ইমামবাড়া। এখানে প্রতি বছর বহু দর্শকের সমাগম হয়, তাই আমরাও চলে গিয়েছিলাম। আমাদের সঙ্গে গিয়েছিল ওকে এবং ওকের বন্ধু রিঙ্কু, আমারও বন্ধু। সেখান থেকে আমরা চলে যাই মতিঝিল। মতিঝিল পার্কটা নতুন, এটা মতিঝিল পার্ক খুব সুন্দরভাবে সাজানো গোছানো। এইখানে সেই ঐতিহাসিক দৃশ্যকে তুলে ধরা হয়েছে, সিরাজের সেই যুদ্ধ করতে যাওয়া 1757 সালে। এই হচ্ছে জগৎ শেঠের সেই মনোমুগ্ধকর বাড়ি, যা অত্যন্তই সুন্দর। আমার সবথেকে ভালো লাগে এই বাড়িটা দেখতে। এখানেই দেখা মিলেছিল পুরোনো দিনের সেই পালকি, সেই উট পাখি, সেই বিভিন্ন ধরনের পাখি ছিল এখানে, এবং তাদের কেমিস্ট্রিগুলোও খুব সুন্দর লাগছিল আমাকে, তাই ক্যামেরাবন্দি না করে থাকতে পারলাম না। তো আমি অবশ্যই বলবো সকলকে যেতে, যে অবশ্যই মুর্শিদাবাদের এই ঐতিহাসিক স্থান যেখানে সিরাজদৌল্লার কাহিনী জুড়ে আছে, সেখানে যাওয়া উচিত। আমরা আবার পিকনিকে গিয়েছিলাম সেখানে। পিকনিকের টিফিন টাইমে টিফিন করার পরে আমি আবার সেই আমার প্রিয় জগৎ শেঠের বাড়িতে চলে যাই। সেই যে বাড়িটা আবার রং করা হয়েছে, তাই দেখতে খুব ভালো লাগছিল। এবং সেখান থেকে আমরা ফিরে আসি।